আমরা এক কাজ করি, আগে রুমে যাই, একটু ফ্রেশ হই, তারপর জানাই।
অবশ্যই স্যার, রিসেপশনে একটা কল দিলেই হবে।
হ্যাঁ, শিওর শিওর। সেটা হচ্ছে আমাদের লিভিং রুমটা তো বেশ বড়, ওখানে বিশাল দুটো সোফা থাকবে এবং 90 ইঞ্চিস একটা টেলিভিশন এবং 120 ইঞ্চিস একটা প্রজেক্টর। আমরা খেলা দেখব, গান দেখব, আর মাঝে মাঝে রাতের বেলা লাইটটা ডিম করে দিয়ে তুমি আর আমি প্রজেক্টরে মুভি দেখব, ঠিক আছে? আমার তো অ্যাকশন মুভি অনেক পছন্দ, অনেক সাউন্ড দিয়ে হোম থিয়েটার করবে কিন্তু, ঠিক আছে? দিয়ে আমরা মুভিটা এনজয় করব। একটা মিনিট। হ্যাঁ গালিব বলো। হ্যাঁ 4টা তো বেজে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা মিটিংটা স্টার্ট করো, আমি 5 মিনিটের মধ্যে জয়েন করছি। না না কিছু বলার দরকার নেই, আমি জয়েন করছি এখনই। হ্যাঁ ঠিক আছে। এই শোনো না তিন্নি, ওই আমার সুইজারল্যান্ডে যে ডেলিগেটের এসছে না, ওনার সাথে একটু মিটিং করতে হবে। আমি জাস্ট ল্যাপটপে একটু অনলাইন মিটিংটা করে ফেলি, আমি রুমে যে, প্লিজ তুমি কিছু মনে করো না, আমি maximum 20 minutes to 30 minutes। হ্যাঁ তুমি একটু একা একা একটু ঘোরাঘুরি করো, আদারওয়াইজ যে ওখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে যেয়ে তুমি কিছু একটা অর্ডার করে খেতে থাকো, আমি এসে জয়েন করছি, ঠিক আছে? Okay, thank you.
90 inch TV, তোমার জীবনে তো সবকিছুই হলো। তো বড় বড় স্বপ্ন যদি দেখবে, তাহলে আমার মতো একটা সাধারণ ছেলেকে নিয়ে একটা সাধারণ স্বপ্ন কেন দেখেছিলে তুমি?
এই হলো আমাদের একটা সমস্যা, বুঝলে তিন্নি, আমাদের কোনো টাইম সেন্স নেই, এই কারণেই আমরা এত পিছিয়ে আছি। আমাদের টাইম সেন্স এত খারাপ, টাইম ম্যানারি করো। হ্যাঁ ভালো লাগছে না, আমরা এসছি একটু বেড়াতে, একটু নিচে যাবো, ঘোরাফেরা করবো, তুমি 1.5 ঘন্টা ধরে তুমি সাজ টাইমে তুমি আবার রেখে দিলে কেন? তাড়াতাড়ি সাজো, শেষ করো, এই একটু ফাস্ট করো প্লিজ। হ্যাঁ সময় চলে যাচ্ছে তো, প্লিজ। আমি এক কাজ করি, আমি নিচে যাই, তুমি আসো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আর? হ্যাঁ আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
কেন?
আমি যে এই তোমাকে এতক্ষণ বসিয়ে রাখলাম, আমি অলমোস্ট 1 ঘন্টা লেট করে আসছি। I am so sorry.
আরে সরি তো আমার বলা উচিত, আমি বরঞ্চ 1 ঘন্টা আগে চলে এসেছি।
Really? So sweet.
তাছাড়া তোমার তো সাজতে একটু সময় লাগে। কি সুন্দর লাগছে তোমায়।
কিন্তু আমার তো সাজা এখনো শেষ হয়নি। এই যে সাথে করে সবকিছু নিয়ে আসছি, এখন তোমার সামনে সাজবো বসে বসে।
ও হয়নি?
না।
তাহলে তো ভালোই হলো। সচরাচর তোমাকে তো সাজতে দেখার সুযোগ হয় না, আজ তুমি সাজবে, আমি মন ভরে দেখব।
আচ্ছা সাজি, আমি কি একটা আইসক্রিম খেতে পারি? আইসক্রিম না আমার খুব পছন্দ। ছোটবেলায় যখন স্কুলে যেতাম, টিফিন পিরিয়ডের সময় সবাই খেত সিঙ্গারা, আমি খেতাম আইসক্রিম। প্লিজ একটা আইসক্রিম খাই, খুব খেতে ইচ্ছা করছে। একটা কোনো একটা ফ্লেভার আইসক্রিম অর্ডার দিলেই হবে।
বাচ্চা, তুমি এরকম স্টুপিডের মতো একটা কথা বললে, মানে <clears throat> আমি বোঝাতে চাচ্ছি যে এরকম সন্ধ্যার পর ঠান্ডার মধ্যে তুমি যদি এখন আইসক্রিম খাও, তোমার নানান ধরনের সমস্যা হতে পারে, তাই না? তোমার গলায় টনসিল ফুলে যেতে পারে, নিউমোনিয়া হতে পারে, বা যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। তখন কি হবে? ডক্টরের কাছে যেতে হবে, হসপিটালাইজড হতে হবে, এক গাদা হ্যাসেল। আমি জেনে শুনে কেন এই হ্যাসেল গুলো নিতে যাব বলো? আচ্ছা ঠিক আছে, তোমার খেতে ইচ্ছে করছে, পরে এক সময় মনে করো দিনের বেলা আমি তোমাকে আইসক্রিমটা খাবো, বাট এখন তোমার জন্য আমি অন্য একটা জিনিস অর্ডার করেছি। করো তো কি, লেটারটা এলেই আমরা দুজন লেটে খেয়ে চট করে চারপাশটা ঘুরে আসবো, ঠিক আছে? দাঁড়াও, কে জানি টেক্সট করলো। ও
কি?
আইসক্রিম? তুমি একটু আগে বললে না তোমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে, কিন্তু কি ফ্লেভারের সেটা তো বলোনি। তাই আমি সব ফ্লেভারের আইসক্রিম নিয়ে এসেছি, তোমার যেটা ইচ্ছে হবে তুমি সেটাই খাবে।
তুমি তুমি কি পাগল নাকি?
তবে সবার জন্য না, শুধুই তোমার জন্য।
তুমি হাঁপাচ্ছ কেন?
ওই যে পাগলের মতো আইসক্রিম নিয়ে ছুটে এসেছি, যেন আইসক্রিম গলে না যায়।
তুমি আমার জন্য এতটাই লাকি যে তুমি আমার লাইফে আসার পর থেকে আমি একটার পর একটা, একটার পর একটা সাকসেস পাচ্ছি। লাস্ট এক মাসে আমার লাইফে অনেকগুলি সাকসেস এসেছে, অনেকগুলি গুড নিউজ এসেছে। তার মধ্যে কিছু কিছু আমি ভেবেছিলাম তোমার বার্থডে উপলক্ষে আমরা যখন রিসোর্টে আসবো তখন তোমাকে আমি দিব, কিন্তু সবগুলি নিউজ একসাথে পেয়ে যাবো আমি না ভাবি নাই জানো। তোমাকে তো সকালে একটা বললাম ফ্ল্যাটের কথা, এইমাত্র আরেকটা নিউজ এসছে। That's a big news for me.
Big news? কি নিউজ বলো না।
তোমাকে আমি একটা গাড়ি গিফট করতে চেয়েছিলাম, অডি, সেটা ঢাকায় একটু আগে এসে পৌঁছেছে। আর কিছুক্ষণ পরে আমাদের বাড়ির সামনে চলে আসবে।
তা তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই, একটা হৃদয় আছে, সেই হৃদয়ে তোমার জন্য অজস্র অনুভূতি আর ভালোবাসা জড়িয়ে আছে। তাই এই হৃদয় তোমার দু হাতে তুলে দিয়ে আমি তোমাকে বলতে চাই, এরকমই ক্ষুদ্র ক্ষুদ্র সারপ্রাইজ দিয়ে আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাবো।
তোমাকে একটা ক্ষুদ্র সারপ্রাইজ, এর থেকে বড় সারপ্রাইজ আর কি হতে পারে?
তুমি খুশি হওনি?
অনেক খুশি হয়েছি।
দেখো, আমি তো সবসময় ব্যস্ত থাকি, মাঝে মাঝে আউট অফ কান্ট্রি থাকি, তো তুমি যখন কোথাও যাবে, চলাফেরা করবে, তখন জানি তুমি খুব কমফোর্টেবলি মুভ করতে পারো, এর জন্য আমি অডিটা তোমাকে দিচ্ছি। আশা করি তোমার অনেক ভালো লাগবে। My lovely wife and very lucky to me. Please come to me.
আমাদের কিন্তু সময় হয়ে গেছে, আর একটু পরে আমরা বেরোবো। হ্যাঁ, তোমার গোছগাছ সব রেডি?
হ্যাঁ, সব রেডি।
আচ্ছা, তাহলে আমি এক কাজ করি, আমি একটু রিসেপশনে যেয়ে ফর্মালিটিস গুলো শেষ করে ফেলি, তারপর এসে তোমাকে আমি নিয়ে নামছি।
আচ্ছা, ঠিক আছে।
একটু দেরি হলেও আমি উপলব্ধ করতে পেরেছি যে তুমি অনেক ভালো আছো। একটা বছর পর তোমার সাথে দেখা, আমি খুব ইচ্ছে হচ্ছে নিজের মতো করে পেতাম, তাই বা দিবে কেন? তুমি তো এখন আর আমার কেউ না। না, আজ যেভাবে দেখলাম মন ঠিক এইভাবেই তোমার জীবন সঙ্গী নিয়ে ভালো থাকো।
ভালো আছি, বিশ্বাস করো তোর আমি ভালো নেই। মিথ্যে অভিনয় করে যাচ্ছি জীবনের বাস্তবতায় নিয়ত ভালো থাকার ব্যর্থ চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা করেছি যেন আমি তোমাকে ভুলে যাই, কিন্তু বিশ্বাস করো আমি না একটা মুহূর্তের জন্য আমি তোমাকে ভুলে থাকতে পারিনি। তুমি আমাকে এত কেন ভালোবেসেছিলে? দামি গাড়ি, দামি দামি সব কিছু আছে, কিন্তু এই সব অনুভূতি পুরোটা জুড়ে আজীবন তুমি ছিলে, তুমি থাকবে।